হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, back to my channel Faruque K S A Vlog, আপনাদেরকে স্বাগত। আমি একটা নতুন পার্সেল অর্ডার দিয়েছি, আপনাকে আপনাদেরকে এখন দেখাবো আনবক্সিং করে কি আনছি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন। অনলাইনে অর্ডার দিয়ে একটা পার্সেল আজকে তিন দিন আগে আমি অর্ডার দিয়েছি, তিন দিনের দিন আমার কাছে এসে পৌঁছেছে। এখন সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন, সঙ্গে সঙ্গে থাকুন। হলো বক্সে বক্স আমার নামে আসছে, ফারুক টিএনটি বাজার, আল আকসা মসজিদ রোড, ফোন নম্বর এত। এই যে তাদের বারকোড সহ আমি একটা পার্সেল অর্ডার দিয়েছি, আপনি আপনাদেরকে এখন দেখাবো, আপনারা একটু দেখতে থাকুন, সাথে থাকুন। বিভিন্ন পলিথিন পেঁচিয়ে তারা অনেক শক্তভাবে প্যাকেজিং করছে, সেই প্যাকেজিং থেকে আমরা এখন নিয়ে আসলাম। মনে হয় যেন একটা জুতের ব্যাগ, কিন্তু জুতার ব্যাগ না, অন্য কিছু, জুতার packet. Universal cupping therapy, universal cupping therapy. আমি একটা ইউনিভার্সাল থেকে কাপিং থেরাপি অর্ডার দিয়েছি, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা খোলা সিস্টেম। এই এই বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে অনেকগুলো প্রোডাক্ট আছে, মোট এগারোটি প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট আছে। এগুলো এসে যায় যেখানে যেখানে তারা কাপিং করবে, এটা ক্লিন করার জন্য, পরিষ্কার করার জন্য। এই টিস্যুগুলোর ভিতরে একটা টিস্যু আছে, এটা আমরা হোয়াইট টিস্যু যেটা বলি, হোয়াইট টিস্যু হিসাবে দেখেন, এটা কাপিং থেরাপি। বড় বাটি একটা দেখা আপনাদেরকে, এই কাপিং থেরাপি। আর এগুলো হইছে,
সুই।
এগুলো সুই, এগুলো সুই, এগুলো দিয়ে আসলে ওই কাপিং করা হয়, কাটিং করা হয়।
হুম।
এটা হচ্ছে অয়েল, ম্যাসেজ অয়েল, এটাও আরেকটা অয়েল, এটাও একটা অয়েল। হ্যাঁ, বিভিন্ন অয়েল দিয়ে তো এটা এটা একটা পাইপ সিস্টেম করছে কাপিং থেরাপির মাধ্যমে। এটা হচ্ছে জিনিস, এই এটা এভাবে লাগাবে। হ্যাঁ, এই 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 দেখছেন, এভাবে থাকবে,
পা দিয়ে বেরিয়ে যায়।
এভাবে কাপিং করবে এটারে। হ্যাঁ, আবার এভাবে লাগানো হয়।
আমি এগুলো বিদেশে করতাম, এভাবে কাপিং করতাম, বিভিন্ন প্রক্রিয়া এই পায়ের মধ্যে, মাজার মধ্যে, পিঠের মধ্যে অনেক জায়গায় করতাম এগুলা। এটা একটা কলম, কলম দিয়ে আপনি মানে ব্লাড ব্লাড মরা ব্লাডগুলো নিয়ে বার করার জন্য, খারাপ রক্তগুলো বার করার জন্য এই কাপিং করা। বিভিন্ন আইটেমের সিস্টেম তারা দিছে, এগারোটা আইটেম বলছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো আইটেম, টোটাল এগারো আইটেম তারা অনলাইনে যেটা বলছে এটাই আমরা পাই পেয়েছি। যাক, এখন আমরা এগুলো ব্যবহার করব, ব্যবহারের মাধ্যমে কি কি হয় না আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, উপকৃত হয়ে আপনাদেরকে জানাবো ভিডিও অন্য ভিডিওতে। এইভাবে সিস্টেম দেখেন, এখন আমি দুই মিনিট রাখছি, এই লাল হয়ে গেছে দেখেন, এই এটা হবে। এখন এটার আস্তে আস্তে টুকে দিলে আপনার যে রক্তগুলো আছে, কালো রক্ত, আসলে যে কালো রক্তগুলা বিষ ব্যথা, ব্যথার জন্য যন্ত্রণা ঘুমাতে পারতেছেন না, এই বিভিন্ন প্রক্রিয়ার জন্য এইগুলো ব্যবহার করবেন ইনশাল্লাহ। আশা করি শরীরটা ভালো থাকবে। আমি অনেক দিন ধরে অনেক দিন থেকে আমি এগুলো ব্যবহার করি, বিদেশে ব্যবহার করি। আমি অলরেডি এগুলো শিখে দিয়ে থাকি সবসময়। আপনারা দেখেছেন কিনা আমি ফেসবুক বা ইউটিউবে এগুলো দিয়ে থাকি। আমার শরীরে বিভিন্ন দুই মাস তিন মাস পর পর আমি বিদেশে এগুলো দিয়ে থাকি। অনেক উপকার, শরীরের জন্য অনেক ভালো এবং অনেক উপকার হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।